আজকালকার দিনে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ডিভোর্স বাড়ছে, তারপর ধরো ব্রেকআপ প্রচুর পরিমাণে হয়, তারপর ধরো একজনের সাথে প্রেম করছে কিন্তু লুকিয়ে ছেলে বা মেয়ে উভয় অন্য আরেকজনের সাথেও প্রেম করছে, মানে এই ব্যাপারগুলো, তাহলে কি এইগুলো কি সত্যি প্রেম?
এগুলো প্রেমের পর্যায়ে কি আনা যায়?
মানে আমার তো মনে হয় না।
আমারও মনে হয় না। কারণ যদি আমি কাউকে ভালোবাসবো তবে আমি তাকে ছাড়া কিছু চাইবই না। আমার যে চাহিদা পরিবর্তন হবে না তার কাছ থেকে, সে আমাকে সময় দেবে, আমার তাকেই লাগবে, আমার তাকেই লাগবে, সে যেমনই হোক, সে রূপবান না হোক, সামনের মানুষটা বেশি রূপবান হোক, তার কম অর্থ আছে, তার বেশি অর্থ আছে, কিন্তু আমি তাকে ভালোবাসি, তো আমার সেই ব্যক্তিটাকেই তো চাই। আর যেটা বললে, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগে কি হয়, চারিদিকে প্রচুর অপশান, কেউ ফেসবুক করছে, কেউ হোয়াটসঅ্যাপ করছে, কেউ কারো নাম্বার নিয়ে কল করছে, কেউ বলছে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, তুমি ওকে ছেড়ে ব্রেকআপ করে আমাকে ভালোবাসো।
হুম হুম
হয় কিন্তু এগুলো হয়, যার জন্য কিন্তু অনেক ছেলেমেয়ের জীবন নষ্টও হয়ে যায়, আর তৃতীয় ব্যক্তি সম্পর্কে ঢুকে পড়ে হয়তো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তৃতীয় ব্যক্তিটা সমস্যা নয়, তৃতীয় ব্যক্তিকে যে নিয়ে আসে ডেকে, সে কিন্তু সমস্যাটা ক্রিয়েট করলো। আর এই যে ভালো লাগা, কাউকে আমি ভালোবাসছি, অপর ব্যক্তিকেও আমার ভালো লাগছে, এটা ইনফ্যাচুয়েশন, এটা প্রেম নয়। বললাম না, প্রেম কথার অর্থ অনেক গভীর, আমরা প্রেমের ধাপ পেরোতেই পারবো না।
হুম।
তো এগুলো কখনো প্রেম নয়। কিন্তু এখনও কিন্তু প্রেম আছে, আমি এখনও দেখেছি অনেককেই ছোটোবেলা থেকে একসাথে আছে, একসাথে পড়াশুনো করেছে, বড় হয়েছে, বিয়ে করেছে, সংসার করছে, এখনও ভালো আছে। এটা প্রেম, এটা প্রেম। শান্তা খুব খুশি হয়েছে উত্তরটা শুনে, খুব খুশি হয়েছে, কারণ মনে হচ্ছে মিলে গেছে, মনের মতো উত্তর হয়েছে।
<laughs>
হুম।
না, আমার ক্ষেত্রে তৃতীয় ব্যক্তি কিছু না, মানে সেকেন্ড ব্যাপারটা যেটা, হ্যাঁ থাকার পর, হ্যাঁ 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 হ্যাঁ, মানে তুমি তো সবই জানো ব্যাপারগুলো, ওর জন্যই।
না না না, ওইটা বলছি না, মানে অনেকদিন একসঙ্গে থাকার পরও একসাথে ভালো আছো তোমরা, আমি সেইটা বলছি যে হ্যাঁ, সেটা বলছি।
হ্যাঁ,
তো এটা কখনোই প্রেম হতে পারে না যে আমার জীবনে কেউ আছে, আমার অন্য কাউকে ভালো লাগছে। অনেকেই বলবে আমি তো একজনকে ভালোবাসি, আমার কাউকে ভালো লাগতেই পারে। মানে উল্টো দিকের মানুষটাও বলতে পারে তুমি আমার জীবনে আছো, আমার অন্য কাউকে ভালো লাগতেই পারে। তখন কিন্তু তার মনে একটা কষ্ট হবে, ও আমি আছি, তোমার অনেককে ভালো লাগছে, তাহলে আমি আর থাকবো না। তাই ইমোশনের ভ্যালু দিতে হবে। যদি আমি অপর ব্যক্তির ইমোশনের ভ্যালু না দিই, যে সে কি চাইছে, তাকে হার্ট করা হবে, তাহলে কিন্তু সেটা প্রেম হলো না। প্রেম মানে নিজে কষ্ট পেয়ে অপরকে ভালো রাখা।
এক্স্যাক্টলি।
হুম
আচ্ছা, প্রেম বিষয় হলে দিতি দীপনের মনে কিছু প্রশ্ন জেগে ওঠে, তো বল, কি প্রশ্ন আছে তোর?
বিভিন্ন বিষয়, বিভিন্ন আলোচনার বিষয় এখন মানুষ বলছে যে কেন আমায় সারাটা জীবন আমার একজনকেই ভালোবাসতে হবে, আমার এই জিনিসটা ভাল লাগছে এটা নিচ্ছি, তারপর এই জিনিসটার মায়া কেটে গিয়ে অন্য একটা জিনিস কিনছি, কিন্তু ভালোবাসার ক্ষেত্রে কেন একজনকেই আমার বাসতে হবে সারাটা জীবন?
হুম হুম
তাকে আমার ভালো লাগছে না কিন্তু তার সাথে থাকতে হচ্ছে, বা এই জিনিসটা কেন, মানে একজনই কেন?
প্রথমত বুঝতে হবে ব্যক্তি আর বস্তু কখনো এক জিনিস নয়।
হুম
ব্যক্তি একজন রক্ত মাংস হৃদয় দিয়ে তৈরি একটা ব্যক্তি, আর বস্তু কি ছিঁড়ে গেল পাল্টে ফেললাম, যেমন জামা কাপড় আমরা পাল্টে ফেললাম, জুতো আমরা পাল্টে ফেললাম, তার কোনো ফিলিংস থাকবে? থাকবে না। তো মানুষটার তো ফিলিংস আছে, অনুভূতি আছে। আর প্রেম এমন একটাই জিনিস যেখানে অন্য কাউকে ভালোবাসার কথা হৃদয় আসবেই না।
হুম
প্রেম একজনের সাথেই হয়। হ্যাঁ, ভালো লাগা, ইনফ্যাচুয়েশন অনেকের সাথে হয়ে যাবে, কারণ আমরা জড়জাগতিক মানুষ। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য দিয়ে আমাদের তৈরি জীবন। আমরা কেউ রাধারানী গোবিন্দ নই। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভালো লাগা আসবে, কিন্তু কখন? যখন সেই প্রেমে কোথাও না কোথাও ভিত দুর্বল থাকবে, হয়তো একে অপরকে সময় দিচ্ছে না বা ইমোশনের ভ্যালু দিচ্ছে না। যদি প্রপারভাবে কেউ কাউকে ভালোবাসে না, অন্য মানুষের চিন্তাও তার মাথায় আসবে না, কখনো আসবে না। প্রেম আরও প্রতিদিন ভালোবাসতে শেখায়। যত মুহূর্ত যাবে, যত দিন যাবে, ভালোবাসা প্রগাঢ় হবে, ভালোবাসা বৃদ্ধি পাবে। এটা প্রেম। আর মোহ, অ্যাটাচমেন্ট কি? আজকে সুন্দর লাগছে দেখতে ওকে, আমার খুব ভাল লাগছে, কালকে কেমন যেন সেজে এসেছিল, আমার ভালো লাগছিল না, একদম ভাল লাগছিল না, বাতিল। কিন্তু ভালোবাসা কি? সে যেমনভাবে আসুক, সে একটা বিনুনি করে এসেছে, একটা চুল ছাড়া আছে, ঘুম থেকে উঠে এসেছে, কাজল চোখে ছড়িয়ে রয়েছে, পোশাক সেরকমভাবে পরে আসেনি, কিন্তু তাকেই ভালো লাগবে।
হুম
প্রেম প্রতিদিন ভালোবাসতে শেখায়, আর মোহ শেখায় কি? প্রতিদিন দূরত্ব, প্রতিক্ষণ দূরত্ব। যতক্ষণ ভালো লাগা থাকবে, অ্যাটাচমেন্ট থাকবে, মোহ থাকবে, আর যতক্ষণ তা থাকবে না, সম্পর্ক থাকবে না। তো এটা কখনো প্রেম নয়। প্রেম মানে সেই ব্যক্তিকে হাজার বার হাজার ভাবে ভালোবাসা, প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে হাজার বার হাজার ভাবে ভালোবাসা।
হুম
আর সেই ভালোবাসা প্রতিক্ষণ বাড়বে, একটুও কমবে না, একটুও কমবে না। তাই যদি কেউ প্রপারভাবে, আর যদি কেউ সত্যি কাউকে ভালোবাসে, যদি কেউ সত্যি কাউকে ভালোবাসে, তার অন্য কাউকে ভালো লাগবে না। এবার অনেকের মাথায় আসবে যে আমি একটা ব্যক্তিকে আমার কাছে রাখবো, একজন ঘরে থাকবে, কিন্তু আমি অনেকের সাথে ঘুরে বেড়াবো, অনেককে ভালোবাসবো। এটা সাময়িক আনন্দ হয়ে গেল না? এখানে সাময়িক আনন্দ খুঁজছি, এখানে সাময়িক আনন্দ খুঁজছি, তার পরিবর্তে দুঃখই জীবনে আসে। তা আনন্দময় কিন্তু হলো না জীবন। আনন্দময় কখন হয়? যখন সেই ব্যক্তি আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি, সেখানে ভালোবাসা আছে, প্রেম আছে, অ্যাটাচমেন্ট বা মোহ নেই।
হুম
অ্যাটাচমেন্ট কিন্তু দুঃখের কারণ, প্রেম কিন্তু আনন্দের কারণ। তাই এটা প্রেম আর অ্যাটাচমেন্ট কখনো এক জায়গায় থাকতে পারেই না।
যদি আমি কাউকে সত্যিই ভালোবাসি তবে আমার চিত্তে অন্য কেউ আসবে না, প্রবেশও করবে না।
এই বিষয়টা তুমি বললে, কিন্তু আমরা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের ক্ষেত্রে দেখি, তিনি যখন ছোট ছিলেন বাল্যকালে রাধারানীর সাথে প্রেম করছিলেন, আর যখন বিয়ে করলেন তখন রুক্মিণী দেবীর সাথে বিয়ে করলেন। তাহলে তো এখানেই বিষয়টা ভেঙে যাচ্ছে। তোমার যেটা তুমি উত্তর দিলে সেই বিষয়টা কিন্তু এইখানেই ভেঙে যাচ্ছে।
আচ্ছা, এর উত্তর দিতে গেলে আমাকে রাধারানী আর গোবিন্দ সম্পর্কে একটু বলতে হবে। রাধারানী আর গোবিন্দ আলাদা নন। ঋগ্বেদ বলছে একম জ্যোতির অভূত বেদা রাধা মাধব রূপকম, তারা আলাদা নয়। হরের অর্ধতনুম রাধা, রাধায়া অর্ধতনুম হরি। তো তারা আলাদা নন, পৃথক নন। রাধারানী সৃষ্টি কিভাবে হলো? সমুদ্র মন্থন যখন হচ্ছিল তখন মোহিনী অবতার হলো ভগবান শ্রীকৃষ্ণের। তখন প্রত্যেক দেবতাদের মনে কামভাব জাগ্রত হলো যে এত সুন্দর দেখতে, অন্যভাবে আমি তাকে ভোগ করতে পারি, লাভ করতে পারি। কিন্তু একমাত্র সূর্যদেব, যিনি চিন্তা করেছিলেন যে আমি এই মোহিনী অবতার যাকে দেখছি তাকে কন্যা রূপে লাভ করতে চাই, আর তার এই ইচ্ছা ভগবান বুঝতে পেরেছিলেন। আর সূর্যদেবী কিন্তু পরবর্তী সময়ে বৃষভানুজি, রাধারানীর পিতা। আর মোহিনী অবতার যখন গোবিন্দ গ্রহণ করলেন, মোহিনী অবতার যখন শ্রীকৃষ্ণ গ্রহণ করলেন, তারপরে তিনি নিজের থেকেই কিন্তু রাধারানীকে সৃষ্টি করেছিলেন। তিনি আর রাধারানী কিন্তু পৃথক নন। বললাম একম জ্যোতিরাভূত বেদা রাধা মাধব রূপকম, হরের অর্ধতনুম রাধা রাধায় অর্ধতনুম হরি। অর্থাৎ এক আত্মা দুই দেহধারী। বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন কথা বলছে, এক আত্মা দুই দেহধারী, কিন্তু উদ্দেশ্য কিন্তু এক। শাস্ত্রগুলোর উদ্দেশ্য কিন্তু এক, বোঝানো রাধারানী আর গোবিন্দ আলাদা নন, এক আত্মা দুই দেহধারী। সেই ক্ষেত্রে রাধারানী যখন বৃন্দাবনে আসবেন তখন প্রথমে তার সৃষ্টি তো হলো, শ্রীকৃষ্ণই সৃষ্টি করলেন তার ভেতর থেকে, অন্তর থেকে। তাকে শৃঙ্গারও শ্রীকৃষ্ণই করেছিলেন।
আচ্ছা।
এবার তখন বলছেন শ্রীকৃষ্ণ যে অনেক তো জ্ঞানের প্রচার হলো, বৈরাগ্যের প্রচার হলো, এবার প্রেমের প্রচার হবে, তোমাকে যেতে হবে, এবার রাধে তোমাকে যেতে হবে। তখন রাধারানী বলছেন যত্র বৃন্দাবনম নাস্তি, যত্র ন যমুনা নদী, যত্র গোবর্ধনম নাস্তি, তত্র ন রমতে মন। অর্থাৎ যেখানে গোবর্ধন পর্বত নেই, যেখানে বৃন্দাবন নেই, যেখানে যমুনা নদী নেই, সেখানে আমি যাব না, আমার ভালোই লাগবে না। সেই জন্য রাধারানী গোলকধাম থেকে কিন্তু নিয়ে এসেছিল। সেই জন্য রাধারানী কিন্তু গোলকধাম থেকে নিয়ে এসেছিলেন বৃন্দাবনকে, যমুনা নদীকে, সব কিছুকে, শুধুমাত্র প্রেম বোঝানোর জন্য যে আসল প্রেম কি।
হুম।
আর ভগবান শ্রীকৃষ্ণ জানতেন তাকে 11 বছর বয়স অবধিই থাকতে হবে।
কে সামলাবে তখন যমুনা নদীর বিরহকে, যে ভগবান ছেড়ে চলে গেছেন ব্রজগোপিকাদের? তখন কিন্তু রাধারানী তাদেরকে পরম স্নেহে আগলে রেখেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন 11 বছর বয়সে চলে গেলেন, তিনি যাননি আসলে, আমরা ভাবি তিনি চলে গেছেন, এটা পরে বলবো, পরে যদি আমি আলোচনা করার সময় পাই তখন বলবো। ব্রজগোপীরা চারিদিকে এত বিরহ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন যে প্রেমের কিছু স্তর হচ্ছে জড় এবং চেতনের মধ্যে পার্থক্য না বুঝতে পারা। তুলসী মাকে গিয়ে জিজ্ঞেস করছেন যে তোমাকে ছাড়া তো শ্রীকৃষ্ণ ভোগ গ্রহণ করেন না, তাহলে তুমি জানো কোথায় আছেন, তুমি বলো। ময়ূরকে গিয়ে জিজ্ঞেস করছেন, ভগবান শ্রীকৃষ্ণ তো তোমাকে মুকুটে ধারণ করে, তুমি বলো কোথায় আছে। গাছকে গিয়ে জিজ্ঞেস করছে, পাখিকে গিয়ে জিজ্ঞেস করছেন। তো এই যে বিষম বিরহ, একে সামলানো একমাত্র তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, তিনি ছাড়া কেউ পারতেন না। তাই ভগবান রাধারানীকে রেখেই গেলেন।
আচ্ছা।
রাধারানী ছাড়া এই বিষম বিরহ সামলানোর মতন শক্তি কারোর ছিল না। আর শাস্ত্রে আছে রাধাপূর্ণ শক্তি কৃষ্ণপূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি, দুই বস্তু ভেদ নাহি, শাস্ত্রেরও প্রমাণ। অর্থাৎ রাধারানী আর গোবিন্দ কখনো আলাদা নন। তাই তুমি নিজের হাতের সাথে হাত মেলাও, আলাদা হলে একই তো, রাধারানীর গোবিন্দও কিন্তু সেরকম। তাই কখনোই এরকম ব্যাপার নেই। আর ভক্তের সাথে ভগবানের সম্পর্ক ঠিক যেমন রাধারানী হচ্ছেন ভগবানের শ্রেষ্ঠ ভক্ত, শ্রেষ্ঠ ভক্ত, আর গোপিকাদের মধ্যে তিনি হচ্ছেন প্রধান রাধারানী। তাই এরকম, হ্যাঁ, এরকম কোয়েশ্চেন অনেকের মাথায় আসবে বা ভাববে অনেকে যে একদিকে রাধারানী, তারপর ব্রজগোপিকা, তারপর আবার দ্বারকা থেকে দ্বারকায় চলে গেলেন তিনি, যে বৃন্দাবন থেকে তিনি দ্বারকায় চলে গেলেন, সেখানে গিয়ে আবার 16,108 জন নারীকে তিনি বিবাহ করলেন। রুক্মিণী দেবী ছিলেন, আরও 8, মানে 16,108 জনের মধ্যে 8 জন হচ্ছেন মুখ্য পাটরানী।
হুম।
তো এটা কেন, এটা কি বহুগামিতা হলো না? এবার বুঝতে হবে যে ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতার হয়ে এলেন তার আগে সব কিছু ঠিক করা ছিল। রুক্মিণী দেবী স্বয়ং মহালক্ষ্মী, আর পঞ্চ যে তত্ত্ব প্লাস মন বুদ্ধি অহংকার 8টা, হ্যাঁ, পঞ্চতত্ত্ব আর মন বুদ্ধি অহংকার যে 8টা রূপ, তাই কিন্তু ভগবানের প্রধান 8 পাটরানী নারী রূপে তারা রয়েছেন ভগবানের সাথে। তাই ভগবানের সাথে আমাদের যদি আমরা মেলবন্ধন করতে চাই, আমাদের এটা কখনো সম্ভব না। আর ব্রজগোপিকা যদি অনেকে বলবে যে গোপীরা তাহলে কি কি করছিল, ভগবানের সাথে লীলা যারা করেছেন ব্রজগোপিকারা, সেখানে 7 বছর থেকে শুরু করে 120 বছর বয়সী গোপিকাও ছিল।
আর গোপিকারা সাধারণ নন, তারা বেদ জন্মা, তারা বেদ জন্মা, তারা দণ্ডকারণ্য যে অরণ্য, দণ্ডকারণ্য, সেখানকার তারা মুনি ঋষি ছিলেন। যখন এটা ত্রেতা যুগের কাহিনী, একটু বলবো।
হ্যাঁ বলো।
রামচন্দ্র যখন ফিরছেন রাবণ বধ করে অযোধ্যাতে, তখন হনুমানজি এসে বলছেন যে তোমার জন্য অনেক সাধু সন্ত অপেক্ষা করছে, তুমি একটু দর্শন দাও তাদেরকে। আর রামচন্দ্র বলছেন আজকে যদি আমি সন্ধ্যার মধ্যে অযোধ্যা না ফিরি, আমার ভাই ভরত কথা দিয়েছেন যে আর প্রাণ রাখবে না, তা আমাকে এক্ষুনি ফিরতে হবে। তুমি ওদেরকে গিয়ে বলো, এখন হয়তো আমি গেলে ওরা আমাকে প্রণাম করবে, কিন্তু যখন আমি দ্বাপর যুগে আসব অন্য রূপে, তখন আমি ওদের সেবা করব, আমি ওদের যত্ন করব, আমি ওদের সাথে লীলা করব। আর ওরা যেন আজীবন ব্রজকে স্মরণ করে ভজন করে, তবে ব্রজেই জন্ম হবে আর ওরা আমাকে পাবে। তাই কঠোর তপস্যা করে যে সাধু সন্তরা ভগবানের দর্শন সেই সময় পাননি বৃন্দাবনে, তারাই কিন্তু ব্রজগোপিকা। আর ভগবানের সাথে রাধারানীর প্রেম, ভগবানের সাথে ব্রজগোপিকাদের প্রেম কখনো কামজ নয়। আমাদের অনেক বড় অপরাধ হয়ে যায় এটা ভাবলে, যে আমরা যেমন ভাবি আমাদের আকর্ষণ হলো, আমরা দৈহিক যে আকর্ষণের ঊর্ধ্বে উঠতেই পারি না। কাউকে ভালো যদি সুন্দর দেখতে হয়, ভালো দেখতে হয়, তবেই আমাদের তাকে পছন্দ হয়, নাহলে কিন্তু পছন্দ হয় না।
হুম।
আমরা কি বলি, বিয়ের সময় মেয়ে দেখতে যাব, তাই তো? মেয়েকে বুঝতে যাব, মেয়ে কেমন জানতে যাব, মেয়ে কি চায় শুনতে যাব, এগুলো বলি না। কি বলি, মেয়ে দেখতে যাব। আগেই আমরা দর্শনধারী। কিন্তু রাধারানী এবং গোপিকা তাদের সাথে ভগবানের প্রেম দর্শনধারী নয়, আত্মার সাথে পরমাত্মার প্রেম। আর রাধারানী এবং গোবিন্দ পৃথক নন।
এই বিষয়টা যখন আমাদের টাচ হলো, তাহলে এই রিলেটেড একটা জিনিস বিষয়বস্তু আমি জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এখনকার যুগে যেটা কথায় কথায় আসছিলই বারবার, যে নিজের প্রেম বা ভালোবাসার মানুষকে ছেড়ে অন্য একজনের প্রতি অ্যাট্রাকশন, যেটাকে এখন আমরা বলছি পরকীয়া। তো পরকীয়া নিয়ে শাস্ত্রে মানে অ্যাকচুয়ালি কি লেখা আছে? মানে একটা তো তুমি জিনিসটাকে বোঝালে যে এই হচ্ছে শাস্ত্রে এটা পরকীয়া নয়, মানে ভগবান শ্রীকৃষ্ণ যেটা করছিলেন সেটা পরকীয়া নয়, সেটা তার গোপীদের সব কিছু, হ্যাঁ।
কারণ ভগবান সব কিছুর ঈশ্বর, সব কিছুর মালিক।
কিন্তু পরকীয়া নিয়ে এক্স্যাক্ট কি কিছু লেখা আছে শাস্ত্রে?
পরকীয়া মানে যেটা আমার নয় তা ভোগ করার চেষ্টা করা।
হ্যাঁ, এই বিষয়টা।
আর আমরা সবাই কিন্তু গোবিন্দের, ওটা পরকীয়া বলে না।
হুম।
আর বললাম যে ভগবানের সাথে তাদের সম্পর্ক কামজ নয়, নারী পুরুষের সম্পর্ক কিন্তু আগেই কামজ, আগেই কামজ, তারপর অন্য কিছু।
হ্যাঁ, এক্স্যাক্টলি। কামজ। হুম হুম হুম
আগেই দৈহিক আকর্ষণ। তো কোয়েশ্চেনটা আরেকবার একটু আমাকে বলো যে পরকীয়া সম্পর্কে জানতে চাইছো, তাই তো?
হ্যাঁ, মানে পরকীয়া, হ্যাঁ, শাস্ত্রে কি লেখা আছে?
শাস্ত্রে কি লেখা আছে?
হুম।
প্রথমত আমি আগে শাস্ত্র নিয়ে বলি, রামচন্দ্রকে নিয়ে একটু বলি।
হুম।
রামচন্দ্রকে ব্রহ্মচারী বলা হতো, তিনি তো বিবাহিত। কেন বলা হতো?
হুম।
কারণ আমাদের সনাতন ধর্মের শাস্ত্র বলে যে পুরুষ এক নারীকে নিয়ে সংসার করে এবং তার অন্তরে তার স্ত্রী থাকে, তাকে ব্রহ্মচারী বলা হবে, যতই সে সংসারী হোক, সে ব্রহ্মচারী। তো রামচন্দ্র ব্রহ্মচারী ছিলেন। এবার আমাদের শ্রীমদ্ ভাগবতে আসি, একটা শ্লোক আছে, দূতম পানম স্ত্রিয়া শুনা যাত্রা ধর্মস্য চতুর্বিধা। যে অধর্ম চারটে স্থানে বসবাস করে, অধর্ম চারটে স্থানে বসবাস করে। কি কি? দূতম, যেখানে জুয়া খেলা হয়, পানম, যেখানে মদ্যপান হয়, স্ত্রিয়া, যেখানে পরস্ত্রী সঙ্গ হয় বা পরকীয়া হয়, আর শুনা, যেখানে হিংসা হয়, পশু হত্যা বা কাউকে কষ্ট দেওয়া, হিংসা। এই চার স্থানে। তার মানে যে পরকীয়া করছে সে অধর্ম করছে। আমাদের ভাগবতের পঞ্চম স্কন্ধের শেষে নরকের বর্ণনা আছে। নরকের বর্ণনায় উল্লেখ আছে যে পরকীয়া করে নরকে তার কি সাজা আছে। অন্যরকম একটা নরক আছে, সেখানে লোহার নারী বা পুরুষ তৈরি করা হয়, তার সাথে শারীরিক সম্পর্ক করতে দেওয়া হয়, আর সেই লোহার যে মূর্তিটা থাকে তা একদম জ্বলন্ত, তপ্ত।
আচ্ছা। হ্যাঁ। বাপরে! আচ্ছা।
আর সনাতন ধর্মের শাস্ত্র কিন্তু কখনো মিথ্যে নয়, শ্রীমদ্ ভাগবত কিন্তু কখনো মিথ্যে নয়। আমরা পড়ি না, তাই আমাদের মনে পাপ পুণ্যর বিচারটা আসে না, সেটা আলাদা কথা যে না না এরকম কিছু হয় না। আর কাদের মনে এরকম কিছু হয় না কথাটা আগে আসে বলো তো? যারা এটাকে সাপোর্ট করে, সাপোর্ট করে। কিন্তু শাস্ত্র কখনো খারাপ কিছুকে সাপোর্ট করে না, অধর্মকে সাপোর্ট করে না। যেখানে আমি জানতে পারছি যে চারটে স্থানের মধ্যে অন্যতম স্থান হচ্ছে পরকীয়া বা পরস্ত্রী সঙ্গ বা পরস্বামী সঙ্গ, সেই স্থানে আমি যাবই বা কেন?
হুম। এক্স্যাক্টলি।
সেই স্থানে আমি যাবই বা কেন? আর এরপরে শ্রীমদ্ ভাগবত গীতাতেও আছে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তিনি কাম শক্তি, তিনি সেক্স লাইফ। হ্যাঁ, কিন্তু কীরকম কাম? ধর্মের অবিরোধী কাম, যা ধর্মের বিরুদ্ধাচরণ করে না। মানে স্বামী স্ত্রীর সম্পর্ককে কিন্তু বলা হচ্ছে না, যা ধর্মের অবিরোধী, স্বামী স্ত্রীর সম্পর্ক বিরোধ করে না, সেটা সেই সেক্স লাইফ কিন্তু গোবিন্দ, সেই সেক্স লাইফ কিন্তু শ্রীকৃষ্ণ। কিন্তু এই যে পরস্ত্রী সঙ্গ, যা আমার নয় আমার তা ভোগ করার ইচ্ছা, পরস্ত্রী সঙ্গ পরপুরুষ সঙ্গ, এটা ভয়ঙ্কর পাপ।
হ্যাঁ।
আর পাপের শাস্তি এ জগতে হোক, পরজীবনে হোক, পরলোকে হোক, পাপটা পাপ, তাকে শাস্তি পেতেই হয়। তাই পরকীয়া কখনো গ্রহণযোগ্য হতে পারে না। তুমি দেখো পরকীয়ার কারণে কত সংসার ভেঙে যাচ্ছে, কত সন্তান কষ্ট পাচ্ছে। আজকে কারো পিতা তার মাতাকে ছেড়ে চলে যাচ্ছে অন্য কোথাও, খুব দেখতে পাচ্ছি সেলিব্রিটিদের মাঝখানে, নাম করতে চাই না।
হুম, হুম, হুম।
তার ফলে কিন্তু একটা সময় সেই বাবাও ভুলে যাবে, সেই মাও ভুলে যাবে, অন্যভাবে সংসার করবে, কিন্তু সেই সন্তানটা কি হলো?
তার জীবনটা নষ্ট হয়ে গেল। সে কি দেখবে, সে কি শুনবে বড় হলে? তার বাবা অন্যত্র বিয়ে করেছে, তার মা একা আছে, মাকে কষ্ট দিয়েছে, বা তার মা ছেড়ে চলে গেছে। এরকমও কিন্তু হয় যে মা চলে গেছে। শুধুমাত্র পুরুষের কথা আমি বলছি না, সমাজে কিন্তু দুরকমই দেখতে পাচ্ছি আমি। শুধু একরকম বিচার করবো না, আমি একরকম দেখতে পাচ্ছি না। এরকম আছে যে স্বামী গরিব, স্বামীর অর্থ নেই। হয়তো আজকে অনেকে আমাকে বলবে এসে কমেন্ট বক্সে এরকম হয় না, কিন্তু হয়। আমি যখন বলবো তখন উভয় পক্ষকে নিয়েই আমাকে বলতে হবে যে স্বামী গরিব, স্বামী অতটা আর্থিক সচ্ছল নয় সে। তো স্ত্রী বলছে, আমি শুনেছি এগুলো, যে আমি স্বামীর বন্ধুর সাথে সম্পর্কে আছি। এটা তো পরকীয়া হলো এবং ভীষণভাবে কাউকে চিট করা হলো, ঠকানো হলো। সেই ব্যক্তি যদি জানতে পারে, সেই ব্যক্তি শুনতে পারে, এক তো তাকে সম্পর্ক থেকে বের করে দেবে, আর নয়তো খুব দুর্বল যদি সে মনের হয় সে সুইসাইড করবে। ভালো হলো কি করে? ভালো কি, ধর্ম কি? যেখানে জগৎ কল্যাণ হয়, যেখানে পরিবারের সবার ভালো হয়, আমার ভালো হবে, তোমার ভালো হবে, সেখানেই তার সন্তানের ভালো হবে, তার পিতার ভালো হবে, তার মাতার ভালো হবে। পরকীয়া কার ভালো হয়?
না।
কারোর ভালো হয় না। অর্থ যায়, সম্মান যায়, আর অধর্ম আসে। অধর্মকে নাশ করা খুব মুশকিল। যদি না সে নিজে থেকে বোঝে আমি ভুল করছি, তাই পরকীয়া কখনো গ্রহণযোগ্য হতে পারে না, অধর্ম কখনো গ্রহণযোগ্য হতে পারে না, যা শাস্ত্রে অনুমোদন নেই তা কি করে আমাদের জন্য হিতকর হয়? কখনোই হয় না। তাই পরকীয়া ভালো নয়, কখনোই ভালো নয়। এটাও বুঝতে হবে যাকে আমি স্বামী হিসেবে পেয়েছি, যাকে আমি স্ত্রী রূপে পেয়েছি, সে আমারই কর্মফল নিয়ে এসেছে। স্ত্রী আমার সমস্যা নয়, স্বামী আমার সমস্যা নয়, আমার সমস্যা হয়তো কোনো সময়ের কর্মফল।
হুম
পদ্মপুরাণে লেখা আছে, ঋণানুবন্ধন রূপেণ পশুপত্নী সুত আলয় ঋণাক্ষায় সায়ন্তী তত্র পরিবেদনা। তার অর্থ হচ্ছে আমাদের পূর্বজীবনের বন্ধন বা ঋণানুবন্ধনের কারণেই আমরা পিতা, মাতা, স্ত্রী, সন্তান, এমনকি বাড়ির পোষ্যকেও পাই, যে পোষ্য হিসেবে আসছে, কুকুর হোক বা কি হোক, তাকেও পাই। ঋণাক্ষয় সায়ন্তী তত্র পরিবেদনা। ঋণানুবন্ধনকে আমাদের শেষ করতেই হয়, যত কষ্ট হোক, যত কষ্ট হোক।
হুম
তুমি এটা খেয়াল করবে যখন এরকম হয় যে কেউ কাউকে খুব ভালোবাসে, কেউ কাউকে খুব ভালোবাসে, একটা সময় তারা খুব ভালোভাবে আছে, আবার আলাদা হয়ে গেল, সেটা আলাদা, সেটা আলাদা। কিন্তু যখন আমরা সংসারে আছি, স্বামী স্ত্রীকে ছেড়ে দিলে কি এতটাই আলাদা মানে ব্যাপার হলো? হলো না তো। আজকে অনেকেই মানে ভয় দেখায় বাড়ির বউকে যে এটা যদি তুমি না করতে পারো ছেড়ে দেওয়া হবে, আমি আমার ছেলের অন্যত্র বিয়ে দেবো।
হুম
এটা অনেক মেয়েরা শোনে, আমি আমার ছেলের অন্যত্র বিয়ে দেবো। আজকে অনেক সময় যদি ছেলে ভালো হয় সাপোর্ট করে না মাকে, আর যদি ছেলেও ওইরকম হয় সাপোর্ট করে যে মা যা বলছে তাই হবে। এবার মাম্মাস বয় এক কথায় বলে, এটা আছে, কিন্তু আমি বাস্তব বলছি, এটা আছে, যার জন্য অনেক মেয়ের জীবন আজকে নষ্ট হয়ে যাচ্ছে। সেই ছেলেটি বা সেই মা এটা ভাবে না আজকে আমার স্বামী যদি আমাকে কথা বলতো, আমাকে ছেড়ে দিত, আমি ছেলে নিয়ে কোথায় যেতাম।
হুম
অনেক সময় কিন্তু পরকীয়াটাকে বাড়ির মায়েরাও সাপোর্ট করছে, তোমাকে তো ভালো রেখেছে, আমার ছেলে বাইরে কি করছে তোমার দেখার কি দরকার, তোমাকে তো ভালো রেখেছে। এগুলো অনেক মানুষের জীবন কাহিনী যারা আমাকে এসে বলে, আমি তাদের অভিজ্ঞতাগুলোই তোমাকে বলছি, তাদের মনের কষ্টগুলোই তোমাকে বলছি, যে তারা কিন্তু বলে যে তাদেরকে শুনতে হচ্ছে, ছেলের অন্যত্র বিয়ে দেবো আমি, তুমি চলে যাও, ছেলের অন্যত্র বিয়ে দেবো, ভালো থাকবে। ভালো থাকবে না, ভালো থাকবে না। কাউকে কষ্ট দিয়ে, কাউকে সংসার থেকে বিতাড়িত করে দিয়ে, অধর্ম করে সংসার ভেঙে দিয়ে, সংসার ভাঙা ভীষণ বড় অন্যায়। মানে আমাদের সনাতন ধর্মের শাস্ত্রে মানে সংসার জুড়ে দেওয়া খুব ভালো কর্ম, সংসার ভাঙা ততটাই বড় অপরাধ। সে মা হোক আর তুমি যেই হও, পরজীবনে তুমি মা থাকবে না, পরজীবনে তুমি আমার থাকবে না, আমি অন্যত্র জন্ম নিতেই পারি, কর্মফলটা আমাকেই ভুগতে হবে যে আমি কাউকে ছেড়ে দিয়েছিলাম, কাউকে কষ্ট দিয়ে তাড়িয়ে দিয়েছিলাম। তাই তৃতীয় ব্যক্তি পরকীয়াকে অনেক সময় নিজের ফ্যামিলি থেকেই কিন্তু সাপোর্ট করে, তুই ওকে ছেড়ে দিয়ে চলে আয় তো, কেন সহ্য করছিস ওর মার কথাগুলো? আগে একটু ঠিক করার চেষ্টা করা উচিত, কারণ একবার যদি বিয়ে হয়ে যায় না, শুধুমাত্র সেই ব্যক্তি আর সেই মেয়েটি থাকে না, তখন পুরো পরিবার যুক্ত থাকে, আর সন্তানেরও তো কোনো কথাই নেই, তাদের ইমোশন, তাদের ভবিষ্যৎ জড়িয়ে থাকে। তো যেটা আমাদের জন্য হানিকর সেটা না করাই ভালো, আমাদের জন্যও ভালো, পুরো পরিবারের জন্যও ভালো।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।